A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো ফুলকপি আলুর কালিয়া, সম্পূর্ণ নিরামিষ। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এইভাবে নিরামিষ ফুলকপি বানালে মাছ মাংসের স্বাদকেও হার মানায়। তার জন্য একটা ফুলকপি কেটে নিয়েছি, কপিস আলু। আলুগুলো তেলে দিয়ে লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে লালচে করে ঢেকে ঢেকে ভেজে নেব। এমনভাবে ভাজবো আলুটা প্রায় সিদ্ধ হয়ে আসবে। এই নতুন আলু যদি এইভাবে সুন্দর করে লালচে করে ভেজে নেওয়া হয় তাহলে পরে আর ঠান্ডা হলে শক্ত হয়ে যায় না। এইভাবে ভেজে নেব। ওইদিকে একটা পাত্রে লবণ আর জল দিয়ে একটু ভাপিয়ে ফুলকপিটা ফেলে দেব জলটা। এইভাবে নিলে আর গ্যাস অম্বল হয় না। এইদিকে একটা টমেটো, এক টুকরো আদা, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা পেস্ট করে নিলাম। আলুগুলো লালচে করে ভেজে তুলে নিয়ে সেই ভাপানো ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে লালচে করে ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফুলকপিগুলো তেলে তুলে নিয়ে সেই তেলে অল্প দিলাম চিনি ফোড়ন আর গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নের গন্ধ বার হলে সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে বাটিটা ধুয়ে জল দিলাম আর দেব পরিমাণ মতো হলুদ আর লবণ। এইগুলো সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা ছেড়ে না যায়। এমনভাবে কষাবো জলটা পুরো টেনে আসবে, তেলটা বেরিয়ে আসবে। তখন দেব হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এইগুলো দিয়ে সুন্দর করে আবার একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে খুব সামান্য দেব জিরের গুঁড়ো আর দেব মরিচের গুঁড়ো। দিয়ে এগুলোকে আবার সুন্দর করে মিশিয়ে নেব। মশলা কষানো যত ভালো হবে তরকারির বা কালিয়ার টেস্টটা ততটাই ভালো হয়। আমি বেশ নিলাম চার চামচ মতো ফ্রেশ ক্রিম, এটা জলে গুলিয়ে দিলাম। গুলিয়ে মশলার মধ্যে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে অল্প অল্প জল দিয়ে ঢেকে ঢেকে ফুলকপি আলুটা মশলার সাথে কষিয়ে নেব। এইভাবে নিরামিষ ফুলকপি বানালে মানে মাছ মাংস ফেলে সবাই এটাই খাবে। তোমরা অবশ্যই একবার অন্তত বানিয়ে দেখো। জানি সবাই পারো, কিন্তু ফুলকপি আর ইঁচড় আমার কাছে না ভালোই কঠিন লাগে। এটা ঠিকঠাকে আনা না খুব মানে খুব কষিয়ে রান্না করাটা না খুব মুশকিল হয়ে যায়, অনেকে বলে আমার সাথে, এই জন্য বলছি। এই যে অল্প অল্প একটু গরম জল দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নেব। ঢেকে ঢেকে কষাতে কষাতে আলু ফুলকপি সব সিদ্ধ হয়ে যাবে।
অথচ ফুলকপি কিন্তু একটা গলে যাবে না, আলুও গোটা গোটা থাকবে, তা নরম হয়ে যাবে। কষানোটা আমার হয়ে এসছে। এইবার পরিমাণ মতো দেব গরম জল। গরম জলটা দিয়ে পাঁচ মিনিট মতো ঢেকে এটাকে রান্না করে নেব। রান্না করে নিয়ে লবণ ঝাল ঠিক মতো চেখে নেব। নিয়ে দেব অল্প শাহি গরম মশলা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে শেষে দেব এক চামচ মতো বাটার। অনেকে ঘিও দেয়, ঘিও দিতে পারো, কিন্তু ঘির থেকে না বাটারটা দিলে আমার বেশি ভালো লাগে। বাটারটা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিলেই দেখো উপরে তেল বেরিয়ে আসবে, আর মাংসর স্বাদকেও হার মানাবে এই ফুলকপি।